পাঙ্গাস মাছের আজকে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব, খুবই ইউনিক একটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে পাঙ্গাস মাছের খুবই একটি লোভনীয় রেসিপি শেয়ার করব, যা খেতে খুবই দুর্দান্ত। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই একটি প্যানের মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, নিয়েছি 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা, নিয়েছি এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর নিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। অ্যাড করে দিব 3-4টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে। তারপর এখানে 1 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিব। তারপর ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আচ্ছা, এখানে একটা কথা বলিনি, এখানে কিন্তু সাদা সরিষাটা ব্যবহার করবেন, কালো সরিষাটা ব্যবহারের ফলে কিন্তু তিতা তিতা লাগতে পারে, তার জন্য সাদা সরিষাটাই ব্যবহার করবেন। ভালো করে মশলাটা মাখিয়ে নেবার পর এবার এখানে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে নদীর বড় পাঙ্গাস মাছ যে, সেই মাছের টুকরা আমি এখানে অ্যাড করেছি। আপনারা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা করতে পারেন, খুবই দুর্দান্ত হয়। তারপর ভালো করে হাতে মাখিয়ে নেব। এই রান্নাটা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। যারা পাঙ্গাস মাছ খায় না তারাও পর্যন্ত এই রান্নাটার ফলে কিন্তু পাঙ্গাস মাছ খেতে পাগল হয়ে যাবে। এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর এখানে হাফ কাপ আমি এখানে পানি অ্যাড করছি, হাত ধোয়া পানি। তারপর ভালো করে চারপাশ দিয়ে মুছে আমি মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট রান্না করার পর ঢাকনা তুলে আমি এবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই আস্তে আস্তে করতে হবে, বেশি জোড়াজোড়ি করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তার জন্য খুবই আস্তে আস্তে আমি উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে আছে। আচ্ছা, এখানে আমি কিন্তু 1/3 কাপ পানি ব্যবহার করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানি দেওয়ার ভিডিও ক্লিপটা কোনো কারণে হয়তো বা ডিলিট হয়ে গিয়েছে, তার জন্য আমি সরি বলে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবে। তৈরি হয়ে গেল মজাদার সর্ষে বাটা দিয়ে পাঙ্গাস মাছের কারি বা সরষে পাঙ্গাস, যাই বলেন না কেন খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।